হ্যাঁ ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ তো कैसे आप सब?
ক্যামেরা কি খারাপ? এটা তো কত
এডিট করতে পারবো, এডিট করতে ক্যামেরা
একের ক্যামেরা সেই।
এই যে এই তো
আমারটা ওকে, ঠিক আছে। আমরা নতুন ফোন কিনলাম, আমরা এখন চলে যাচ্ছি নতুন ফোন কিনে। যাক সাহেব, তোমাকে ধন্যবাদ, তোমাদেরও ধন্যবাদ। It's a nice moment, নতুন ফোন কিনে নতুন ফোনের ভিডিও ব্লগিং। This
এই যে কালা কেমন লাগে নাকি, কেমন লাগে নাকি, ঠিক আছে না? সামনে দেখাই।
টাইম কি অবস্থা রে? ওকে, তো আমাদের রংপুর ঘোরাঘুরি শেষ, ইফতার শেষ, আমরা চলে যাবো নাকি? তো ফাইনালি আমাদের মার্কেট শেষ।
মানে শেষ নাকি?
এই মার্কেট কি কি আমরা করেছি আজকে? একটা ফোন কিনছি, তারপর একটা Ulanzi M forty four four ওটা একটা কিনেছি, মানে স্টিক ভিডিও করার জন্য। এরপর একটা আটা কি কিনেছি, আটা কিনা হচ্ছে, হ্যাঁ মাইক্রোফোন কিনলাম, তারপর ক্যামেরা প্রজেক্টর, অনেক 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 আছে।
মাইক্রোফোন নিছো, ফোন কভার, ঠিক আছে, ফোন কভার, গরিলা গ্লাস।
হ্যাঁ গোল্ডেন গাছ কত করে। সো দারুণ একটা অনুভূতি। আমাদের আটটা ফ্রেন্ড আছে মনির, ও ইয়ে, সবকিছু মিলে আসলে অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ। যাক, অনেকদিন পর রংপুরে আসলাম এবং আমাকে অনেক ভালো লাগলো, বুঝছো? মনটা যাচ্ছে যে আরো যদি আর একটু আগে আসতে পারতাম তাহলে হচ্ছে আরো একটু মানে ঘুরতে পারতাম। যাই হোক, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
সাহেবের জন্য হয়তো দেরি।
আমি সবচেয়ে বেশি করি যে যে ফোনটা আমি কিনছি, বুঝছো? মনে করো অন্যান্য যেগুলো জিনিস ওগুলো তো মনে করো একশো দুশো, ওটা কোনো বিষয় না, ওটা তো, কিন্তু ফোনটা যে পছন্দ হয়েছে এটা সবচেয়ে বড় কথা। এই যে ভিডিও করবো, সবাই দেখবে। সাহেব ধন্যবাদ তোমাদের।
কি বলো,
তারপর তোমার নাম কি?
কি বলো,
ও নাই নাই, তোমাকে ধন্যবাদ। আর মনি তোকে ধন্যবাদ। Thanks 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 thanks.
Like कर दो, शेयर कर दो,
Oh yeah, like, shy, go, yeah.
Like कर दो, शेयर कर दो और फॉलो कर दो, ना फॉलो कर दो, ठीक है।
Follow কর দাও।
Okay bye, tata.
Okay bye, tata. হৃদয় মাঝে রঙে তোমার ছোঁয়া নাও ঘিরিয়ে কখনো রাতে। আচ্ছা দেখো তো ভিতরে কি ঝাপসা, দেখো তো কেমন আছে?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ দেখো ভালো আছে।
ও ইয়ে,
ও ইয়ে রং লাগাইছো তুমি। ও ভাই
আমার যদি আর একটা বাজেট থাকতো না, আমি
নো
আমার বাজেট
चाहे जो तुम्हें पूरे दिल से
এখন আমার না আছে কি বাজেট
रख
এটা তো মনে করেন ডিজাইনটা মনে করে যে দেখে পছন্দ করে যাই যাই দেখে একবার হাত নিয়ে দেখে সুন্দর তো সুন্দর।
तो थाम लो जो मेहरबान कल हो न हो।
আচ্ছা, আমার তো খেয়ালই নাই, আমরা তো একসাথে কোচিং করছি এডমিশনের, এই যে জাহিদে। ও নো, আমরা সেই কি মুহূর্ত, সেই কোচিং এর, কোচিং বলতে কি মানে একটা প্রাইভেট প্রোগ্রাম, একসাথে পড়া, একসাথে আড্ডা মেজ দেওয়া। আহ তবে রাশেককে অনেক মিস করতেছি। তো এখন নামবি?
হ্যাঁ আমরা
ওকে ঠিক আছে, তাহলে নাহিদ যাও, ভালো থাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে Monir, okay tata, okay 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 Monir, okay ঠিক আছে,
আচ্ছা ইনশাল্লাহ কথা হবে এখন। টাইটাই বাটা।
টাইম
ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে আমরা ওদের বিদায় দিলাম।
চলো তুমি এদিকে এসো। ও তুমি এখান থেকে গিয়ে মডার্ন যাবা নাকি যাবা লালবাগে?
হ্যাঁ লাল পাখি নামবা?
হ্যাঁ হ্যাঁ
হুম আচ্ছা ঠিক আছে, মানে আমার সাথে এমনি নামবা, মানে পরে তো আমার সাথে যাবা নাকি, আমার সাথে আড্ডা দিবা নাকি?
কি হ্যাঁ হ্যাঁ যাবো।
ওকে ঠিক আছে, টুডে আমরা আজকে লালবাগে আড্ডা দেবো দুই বন্ধু।
ঠিক আছে,
ওকে, তো সাহেবের সাথে পরিচয়টা ক্ষণিকের হলে কিন্তু, বাট সম্পর্কটা কিন্তু আসলে অনেক ভালো, অনেক গভীর।
অনেক গভীর নাকি?
এমন স্কুল কলেজে অনেক ফ্রেন্ডের সাথে অনেকক্ষণ থাকছি, বাট এত ফ্রেন্ডশিপ হয়নি। সাহেব যাই হোক, আমরা একই সেম ডিপার্টমেন্ট, সেম পড়াশোনা, ও this is অসাম, আসলে মেন্টালিটি সেম।
ঠিক আছে ঠিক আছে, same সব সব সব। জি জি অবশ্যই।
তবে আজকে আজকে তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ না নো ব্যাপার, কোনো সমস্যা নাই, এগুলো হয়, ঠিক আছে, এগুলো কম বেশি হয়।
না আজকে আসলে হ্যাঁ তোমাকে আজকে অনেক কষ্ট দিচ্ছি।
না না ঠিক আছে, ওকে চলতা है সব।
আমাকে আসলে অনেক অসাধারণ লাগছে যে রংপুরের কি ভিউ, ও
চলো ব্যাক ব্যাক ব্যাক
রংপুরে কি view, oh my god, this is awesome man, this is awesome, fantastic,
mind blowing নাকি
this is mind blowing. আসলে এত যে সুন্দর একটা অনুভূতি, মানে অসাধারণ আসলে। আচ্ছা, সামনে কত বললো?
হবে, সমস্যা নেই।
মানে পঞ্চাশ নাকি?
মনে হয় পঞ্চাশ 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 আট।
পেছনে কত? পঞ্চাশ। আচ্ছা কোনটা যেন বললো দুইশো?
ওটা তো তুমি আট মিনিট আট পুরোটা হাঁকাও, ওটা হাঁকাও হাঁকাও, ওটা হাঁকাও ভাই, কোনো কামে না দুশো।
তাও তো ভালো লাগে, মানে এমনি দুইশো আসলে। ঠিক কথা বলছে আসলে, আসলে নামে এমনি উদয়। ঠিক আছে। তো সাইম, রংপুরে মেয়েগুলো সুন্দর সুন্দর বুঝছো?
আরে ভাই ভাই ভাই,
সাইম, রংপুরে মেয়েগুলো সুন্দর সুন্দর বুঝছো? বিয়ে করলে রংপুরেই করবো, তুমি কি বলো?
না আমার তো উচ্চ আছে তোমার দিনাজপুরে, ঠিক আছে? হ্যাঁ
দিনাজপুরে আমি বিয়ে করলে দুই জায়গায়, হয় রংপুর না হলে বগুড়া, এর বাইরে আমি যাবো না।
ও আচ্ছা,
আর বগুড়া হচ্ছে নানা বাড়ির সব আত্মীয়, আর রংপুরে হচ্ছে তো যেহেতু ওখানে অনেক স্মৃতি টিতি আছে।
হ্যাঁ অবশ্যই,
আহ রংপুর মেয়েগুলো সুন্দর, অনেক সুইটি, রংপুরের মেয়েগুলো অনেক সুইটি। আহ দেখ আজকে আমাকে এত ভালো লাগলো, মানে ফ্যান্টাস্টিক।
অনেক অনেক।
এ মেরে সফর এক জরা ইন্তজার, সুন সদাই রহি হ্যায় মঞ্জিল প্যার কি। স্যার গানে গলাটা খারাপ বুঝতে পারছি, বাট ছেলে মানুষ তো কি বলবো, আরে গানে গলার সাথে ইমোশনটা কি সেটা বুঝতে হবে।
না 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 অবশ্যই না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো চলো, হ্যাঁ ইমোশনটা হলে লাগে
ইমোশনটা, হ্যাঁ ইমোশনটা মেইন, ভালোবাসা হলে হলো, দেখতে তেমনই হোক। Thank you.
অবশ্যই।
খুব গান গাইতে ইচ্ছে করতেছে। ছাড়া এই পথটাকে ভালোবেসেছি, তার সাথে এই মনটাকে বেঁধে নিয়েছি। হুম, আসলে সুন্দর, অসাম ম্যান। ছাড়া এই পথটাকে, আচ্ছা আমরা এখানে কই আড্ডা দেবো? লালবাগে আসলাম যে আসলে আমরা একটু আড্ডা দেবো লালবাগে, বা বন্ধ, মানে সব বন্ধ সামনে, কখন কি হয়ে যায় বলা যায় না।
কিন্তু সব বন্ধ, সামনে সব বন্ধ হয়ে গেছে সামনে। হ্যাঁ
যাই হোক, রংপুরে মফিজ এলাকা,
এই
রংপুর মফিজ এলাকা।
भाई ने रम्मू का रोस्ट कर दिया वो आगे इधर बात हुआ,
ये क्या हुआ?
ये क्या हुआ?
রংপুর का মফিজ हो गया, রংপুরের লোকগুলো মফিজ हो गया, বাট মফিজ হলো লোকগুলো সহজ সরল। মেয়ে,
यही सही नहीं है, ये बात सही नहीं है बॉस, ये बात सही नहीं है।
রংপুরের মেয়েগুলো সুন্দর, রংপুরের মেয়েগুলো সুন্দর।
हाँ ये बात सही है, किंतु उसका आगे बात सही नहीं था।
ও ইয়া ইয়া ওকে ওকে ওকে। রংপুরের মেয়ের সাথে প্রেম পূর্ণ করেছি, করতে না এখন কি আর প্রেম করার বয়স আছে বলো? আহ কি রাতের, আহ কত সুন্দর। পৃথিবী বদলে গেছে তবে কি নতুন করে, পৃথিবী বদলে গেছে তবে কি নতুন করে, তুমি আমি একই আছি দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে তবে কি নতুন করে, পৃথিবী বদলে গেছে তবে কি নতুন করে, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। তারপর কি ভুলে গেছি, গানটা ভুলে গেছি। এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, না তো কাছে লেগো যেন হৃদয়ে লুকিয়ে গেলে, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। তো এই যে এটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেট। আমরা যখন রংপুরে ছিলাম তখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটটা ছিল না, কেমন যেন খাপড়া খাপসা খাপসা লাগতো। এখন রোকেয়া বিশ্ববিদ্যালয় গেট হয়ে গেছে, এখন একটা বিশ্ববিদ্যালয় মনে হয়। রোকেয়া বিশ্ববিদ্যালয় অন ফায়ার, অনেক সুন্দর লাগছে রোকেয়া বিশ্ববিদ্যালয়কে, অনেক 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 ভালো লাগছে এবং আমরা গর্বিত। এটা হচ্ছে শহীদ আবু সাইদ চত্বর, আবু সাইদ চত্বর, এবং আবু সাইদ জীবন দিয়েছে বলে আমরা জুলাই গণঅভ্যুত্থান পেয়েছি।
তাই
আমরা আবু সাইদের জন্য গর্বিত, আমরা আবু সাইদের মতো নিজের বুক পেতে সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, কি বলো?
ইয়েস অবশ্যই।
Okay, so this is fantastic. ও মানুষই তোমার জন্যই আমি কবিতা লিখেছি, দেবদাস হয়ে প্রেমের নেশায় মজেছি। হম, তারপর কি ভুলে গেছি, গান এত সুন্দর গান গায় ভুলে যাই। কাজে মন বসে না, রাতে ঘুম আসে, মন বসে না, রাতে ঘুম আসে না, তোমাকে যে সত্যি সত্যি ভালোবেসেছি, ও মানুষই তোমার জন্যই আমি কি দেবদাস হয়ে প্রেমের নেশায় মজেছি। যাই হোক, এখন তো এই যে মোটর চলে আসছে বন্ধু, এখন নামবো, কি আর করার, বিদায় বেলা অনেক খারাপ লাগতেছে, কিন্তু অনেক অনেক মিস করি। আজকের দিনটা আসলে অনেক অনেক আমরা আসলে আসলে অনেক স্পেশাল, আমরা অনেক মজা করছি। তো।